ত্রিপুরা আর্ট সোসাইটির উদ্যোগে গত বছর মহালয়াকে কেন্দ্র করে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে 22শে সেপ্টেম্বর রবিবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই অনুষ্ঠান শেষে সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ একটি সাক্ষাৎকারে মহালয়াকে কেন্দ্র করে আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতার বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিতভাবে বললেন আর্ট সোসাইটির এক কর্মকর্তা। জানা যায়, এই মহালয়াকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে 500 জনেরও অধিক শিল্পীদের পুরস্কৃত করা হয়। উল্লেখ্য, এই অঙ্কন প্রতিযোগিতাটি উত্তর জেলা ভিত্তিক অনুষ্ঠিত হয়, যেখানে উত্তর জেলা থেকে বাছাই করা 500 জনেরও অধিক শিল্পীদের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনের মঞ্চে পুরস্কৃত করা হয় এবং তাদের সংবর্ধিত করা হয়। মহালয়াকে কেন্দ্র করে আপনাদের যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাইব।
আমরা প্রতি বছরই ত্রিপুরা আর্ট সোসাইটি আমরা মহালয়ার দিন একটা পুরস্কার প্রতিযোগিতা করে থাকি। গত বছর আমরা মহালয়ার দিন একটা প্রতিযোগিতা করেছিলাম। সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী উৎসব আজকে এই অনুষ্ঠান হয়ে গেল, দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের ধর্মনগরের সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মানিক ভট্টাচার্য মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট অভিভাবক বিধুভূষণ নাথ মহোদয়, আরও বিশিষ্ট গুণীজনেরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে আমরা 500-র অধিক আমরা পুরস্কার প্রদান করতে পেরেছি আমাদের ছোট ছোট শিল্পীগণকে।